বদরের যুদ্ধে মুসলমানদেরকে সাহায্য করতে আকাশ থেকে নেমে এসেছিল হাজার হাজার ফেরেশতা। এটি পবিত্র কোরআনের একটি অলৌকিক ঘটনা। ইসলামের প্রথম যুদ্ধ ছিল বদরের যুদ্ধ। বদর যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল ৩১৩ জন, আর বিপরীত পক্ষে শত্রুদল কোরাইশদের বিশাল বাহিনী ছিল প্রায় ১০০০ জন। মুসলমানরা অস্ত্রশস্ত্রের দিক থেকে অনেক দুর্বল ছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস ছিল। যুদ্ধের আগের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আজ যদি এই ছোট্ট দল পরাজিত হয় তাহলে পৃথিবীতে আর কেউ থাকবে না যে তোমার ইবাদত করবে। যুদ্ধের দিন যখন মুসলমানরা শত্রুদের মুখোমুখি দাঁড়ালেন, তখন আল্লাহ তাআলা তাদের সাহায্যের জন্য আকাশ থেকে ফেরেশতাদেরকে পাঠালেন। ফেরেশতারা সাদা পোশাক পরে ঘোড়ায় চড়ে যুদ্ধের ময়দানে নেমে এলেন। মুসলমানরা দেখতে পেল ফেরেশতারা শত্রুদেরকে তরবারির আঘাতে দেহ থেকে মাথা আলাদা করে ফেলছেন এবং মুসলমানরা বিজয় লাভ করলেন। সুবহানাল্লাহ।